আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, আর কয়েকদিন বাকি আছে, আগামী ছাব্বিশ তারিখ থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। এই এইচএসসি পরীক্ষায় যারা হিসাব বিজ্ঞান নিয়ে চিন্তিত আছো তাদের কথা চিন্তা করে আমরা সামনে আরো দুইটা ভিডিও দিচ্ছি, ফিফো লিফু এবং ভারযুক্ত পদ্ধতিগুলো, যা পরীক্ষা একশো পার্সেন্ট আসবে। তার মতো করে আবার আরেকটা অধ্যায় দ্বিতীয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মজুরি বিবরণী, উৎপাদন ব্যয় বিবরণীর একটা পার্ট, মজুরি বিবরণী একশো পার্সেন্ট শিওর মজুরি বিবরণী একটা আসবে পরীক্ষায়। তোমরা যাতে পরীক্ষা দিয়ে দশ নম্বর আনসার করতে পারো, ওইখানে দশ নম্বর এখানে দশ নম্বর, আর দুই তিনটা অঙ্ক দিব যেমন তোমাদের অন্তত পক্ষে ভালো মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবো। তার জন্য আমরা ধাপে ধাপে একটার পর একটা দিতেছি। আজকে তোমাদেরকে এই একটা অধ্যায় আলোচনা করবো, এই অধ্যায়টির নাম হলো মজুরি বিবরণী। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো, তোমাদের কাছে মজুরি বিবরণী অনেক সহজ লাগে। অঙ্কগুলো করতে গেলে আগে আমার কথাগুলো বুঝতে হবে। আজকের অধ্যায়টার নাম হচ্ছে মজুরি বিবরণী। মজুরি বিবরণী মধ্যে তোমাদের পার্ট আছে দুইটা, একটা আছে উৎপাদন ব্যয় বিবরণী আর একটা আছে মজুরি বিবরণী। আমরা তোমাদের প্রথমে সহজ একটা জিনিস আলোচনা করতেছি মজুরি বিবরণী। তোমরা যদি একবার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের কাছে সহজ লাগবে। প্রিয় শিক্ষার্থী, মজুরি বিবরণী কি, এটা কি, এটা কেন করা হয়? কোনো ব্যাংক অথবা কোনো প্রতিষ্ঠানে অথবা কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে অসংখ্য কর্মকর্তা বা কর্মচারী থাকে, তাদের বেতন কোন দিকে কত টাকা যাচ্ছে, কত টাকা আসতেছে, কোন দিকে কর্তন করছে, কোন দিক দিয়ে আবার যোগ হইতেছে, এইগুলো নিয়ে সেটা আমাদের এই মজুরি বিবরণীর অঙ্ক। আমি একটা ঢাকা বোর্ডের অঙ্ক গত বছর চব্বিশ সালে যে অঙ্কটা আসছে, আমরা তোমাদেরকে ক খ গ সুন্দর করে আলোচনা করবো যেন তোমাদের কাছে সহজ লাগে, তোমরা যেমন এটা বুঝতে পারো। প্রিয় শিক্ষার্থী, মজুরি বিবরণীর মধ্যে দুইটা পার্ট, একটা হইছে নিট মজুরি অথবা বেতন, অথবা নিট মজুরি বা বেতন দেওয়া থাকতে পারে বাইর করার জন্য, অথবা বলতে পারে তোমার জাবেদা করো। তাই আমরা তোমাদের প্রথম এই পার্টে আমাদের এই ভিডিওতে আজকে মোট বেতন এবং নিট বেতন বাইর করে দেখাবো। এর পরবর্তীতে দ্বিতীয় পার্টের মধ্যে আমরা জাবেদা একটা অঙ্ক ফুল করে এটা সাথে সাথে জাবেদা সহকারে আমরা তোমাদেরকে বোঝাবো, তোমাদের সহজ লাগবে। প্রিয় শিক্ষার্থী আসো, মজুরি বিবরণীর মধ্যে দুইটা পার্ট, একটা হচ্ছে যোগ হয় আর একটা হচ্ছে বিয়োগ হয়। আসলে যোগ হয় কিগুলো দেখো, একটা কর্মচারী বা সরকারি কর্মকর্তা যখন চাকরি করে তার মূল বেতন বেতন বা বেসিক বেতনটা কম থাকে, এর সাথে শিক্ষা খরচ, যাতায়াত খরচ, এরপর মহার্ঘ ভাতা, এরপর তোমার এই মানে আদার্স বিষয়গুলো এটার সাথে কি হয় আসা যোগ হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এখন এখানে কোনগুলো যোগ হয় এগুলো চিনতে পারে আর কোনগুলো বিয়োগ হয় যদি এগুলো চিনতে পারে, যোগ আর বিয়োগ, যোগ করার পরে যখন বিয়োগেরটি বাদ দিব এটা আমাদের নিট বেতন হয়ে যাবে, আর শুধু যদি যোগ করি এটা হইব মোট বেতন। প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রথমে প্রশ্ন করছে ওভার টাইম মজুরি বেতন বাইর করতাম, তারপরে বলছে মোট বেতন বাইর করতাম। তো মোট বেতন বাইর করতে গেলে একটা কর্মচারী দেখো মূল বেতন দেওয়া আছে, একজন বেতন পায় এ, এ একজন বেতন পায় বারো হাজার টাকা, বি বেতন পায় চোদ্দ হাজার টাকা। এখন এখানে কয়েকটা নাম দেওয়া আছে, বাড়ি ভাড়া, মহার্ঘ ভাতা, ওভার টাইম, প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ তহবিল। শিক্ষার্থী, একটা লোক যখন বেসিক বেতন পায় বারো হাজার টাকা, তার সাথে বাড়ি ভাড়া যোগ হয় কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। শিক্ষার্থী, কার তিরিশ পার্সেন্ট? এখানে লেখা আছে, প্রশ্নতে লেখা থাকবে মূল বেতনের তিরিশ পার্সেন্ট, এটা যোগ হবে, এটা হচ্ছে অর্জন। এখন মহার্ঘ ভাতা তো বেতনের সাথে যোগ হয়, তাই এটা হচ্ছে আমাদের অর্জন। ওভারটাইম তো তোমরা জানোই বেতনের সাথে যোগ হবে, এটাও অর্জন। আর এরপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, মানে একটা টাকা কাইটা রেখা দিব তোমার বেতনের থেকে, এটা হচ্ছে কর্তন। এরপর হচ্ছে কল্যাণ তহবিল, এটাও তোমার কর্তন। প্রিয় শিক্ষার্থী, আমরা এই অর্জনগুলো যোগ করবো একত্রে আর কর্তনগুলো বাদ দিব, তাহলে আমাদের নিট বেতন বাড়বে। কিন্তু আমাদের তো প্রশ্ন প্রথমে বলছে ওভার টাইম বের করতে হবে। এখন আসো আমরা ওভার টাইমের বেতনের পরিমাণ নির্ণয় করবো। প্রিয় শিক্ষার্থী, ওভার টাইমের বেতন বাইর করতে গেলে আগে আমাদের মূল বেতন কত টাকা দেখতে হবে। আমাদের মূল বেতন বারো হাজার টাকা আছে, এ হইছে বারো হাজার টাকা, বি হইছে চোদ্দ হাজার টাকা। যদি আমরা একটা বাইর করি, প্রথমে লিখবা এ, বলো তো প্রিয় শিক্ষার্থী এ কত কত ঘন্টা কাজ করছে? স্বাভাবিক ঘন্টা, স্বাভাবিক সবার কাজ করতে হবে দুইশো, দুইশো ঘন্টার কামের মজুরি কত পাইছে বলো তো? বারো হাজার টাকা। আমরা লিখলাম বারো হাজার টাকা ভাগ। প্রিয় শিক্ষার্থী বলো তো ক ঘন্টা কাজ করছে? দুইশো ঘন্টা। আমরা বারো হাজারে দুইশো ভাগ করব, গুণ কত গুণ কইছে? যত বাইরে হবে। বলো তো প্রিয় শিক্ষার্থী কত ক গুণ ওভারটাইমের মজুরি স্বাভাবিক ঘন্টা, স্বাভাবিক মজুরির ক গুণ? দ্বিগুণ, গুণ দুই। সে ক ঘন্টা কাজ করছে বলো তো প্রিয় শিক্ষার্থী? সে কাজ করছে হইছে তোমার বিশ ঘন্টা, গুণ বিশ সমান সমান। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্যালকুলেটর ইউজ করে আমরা বাইর করতেছি। বলো তো প্রিয় শিক্ষার্থী আমাদের প্রথম কত কত ঘন্টা কাজ করছে? আহ মানে বারো হাজার টাকা হইছে বা দুইশো ঘন্টার কাজের বিনিময় দুইশো ঘন্টা সে পাইবে কত টাকা বলো তো? ষাট টাকা। আমরা এখানে সমান দিয়ে দিই, এখানে সমান সমান কত পাবে বলতো? ষাট টাকা পাবে। এখানে আমরা লিখলাম প্রতি ঘন্টায় সে স্বাভাবিক মজুরি পায় ষাট টাকা, কিন্তু স্বাভাবিক মজুরি ক গুণ? দ্বিগুণ। তাই আমরা দুইটা গুণ করলাম, গুণ আরো সে কাজ করছে ক ঘন্টা? বিশ ঘন্টা। দেখো তো প্রিয় শিক্ষার্থী এখন কত পাইরো? আমরা লিখতেছি প্রথম হইছে ষাট গুণ ষাট গুণ দুই হইছে একশো বিশ টাকা। ওভারটাইমের মজুরির কাম হইছে একশো বিশ টাকা, আর পাইছে কত টাকা বলো তো? বিশ টাকা। মোটমাট চব্বিশশো টাকা হইছে ওভারটাইমের মজুরি। প্রিয় শিক্ষার্থী এটা যদি কম বোঝা দেখো, পরেরটা দেখো, আমরা বিটা বাইর করতেছি। সে মূল বেতন, মূল বেতন কত হাজার বলো তো? চোদ্দ হাজার টাকা। আমরা লিখলাম চোদ্দ হাজার টাকা। কাম করছে কত স্বাভাবিক ঘন্টা? দুইশো ঘন্টা কাজ করছে। তো দুইশো ঘন্টা যদি কাজ করে প্রতি ঘন্টায় কত করে পড়ছে? আমরা চোদ্দ চোদ্দ হাজার লিখলাম ভাগ দুইশো ঘন্টা, দুইশো ভাগ করলে সে পাবে সত্তর টাকা। প্রতি ঘন্টা কাজ করলে স্বাভাবিক মজুরি কত টাকা? সত্তর টাকা। কিন্তু ওভার টাইমে ক গুণ? দ্বিগুণ, গুণ দুই। সে কাজ করছে ক ঘন্টা? মোটমাট পনেরো ঘন্টা। প্রিয় শিক্ষার্থী আমরা পনেরো ঘন্টা লিখলাম। দেখো তো আমরা কত হবে? গুণ দুই, দ্বিগুণ একশো চল্লিশ টাকা করে ওভার টাইমের কাম। সে কাজ করছে কত ঘন্টা? পনেরো ঘন্টা। মোটমাট আমাদের সে পাবে একুশশো টাকা। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? ওভার টাইমে বাইর করার নিয়ম হইছে মূল মজুরিরে মূল ঘন্টা দিয়ে ভাগ করবা এবং দ্বিগুণ করলে দুই দা গুণ করবা, দেড় গুণ করলে দেড় দা গুণ করবা, আর তিন গুণ করলে তিন দা গুণ করবা, আর ক ঘন্টা কাজ করছে ওভার টাইম অতটা গুণ করবা। প্রিয় শিক্ষার্থী আমাদের রেজাল্ট বের হয়ে যাবে। আমরা এখন খ নাম্বার প্রশ্ন বাইর করতেছি, মোট বেতনের পরিমাণ নির্ণয় করো। মোট বেতন, এখানে বললাম নিট বেতন বলে নাই, মোট বললে শুধু অর্জন গুলো নেবা, আর নিট বললে অর্জন থেকে কর্তন গুলো কি করবা? বাদ দিবা। প্রিয় শিক্ষার্থী আমরা প্রথমে লিখি মূল বেতন বা মূল বেতন লেখো, মূল বেতন কত? মূল বেতন হলো এক এ হইছে বারো হাজার টাকা, আমরা লিখলাম বারো হাজার টাকা। বি হলো চোদ্দ হাজার টাকা, আমরা লিখলাম চোদ্দ হাজার টাকা। মোট মাঠ যোগ করলে কত হাজার টাকা হবে বলো তো? ছাব্বিশ হাজার টাকা। মুটের গড় হলে আমরা মুট করে বসাই দিব, শেষ। এখন আসো বাড়ি ভাড়া। বাড়ি ভাড়া কত পার্সেন্ট বলছে? তিরিশ পার্সেন্ট। আসো আমরা তোমাদের নিয়ে তিরিশ পার্সেন্ট ধরি। তিরিশ পার্সেন্ট কত আসে? এখানে কত আছে দেখো, আমরা এখানে আছে বারো হাজার টাকা। বারো হাজার গুণ তিরিশ পার্সেন্ট ছয়ত্রিশশো টাকা। এই যে এর গড় ছয়ত্রিশশো টাকা। আর এতের বেতন কত হাজার? চোদ্দ হাজার। চোদ্দ হাজারের উপরে কত পার্সেন্ট ধরবো বলো তো প্রিয় শিক্ষার্থী? চোদ্দ হাজারের উপরে তিরিশ পার্সেন্ট গুণ তিরিশ পার্সেন্ট হলো চার হাজার দুশো টাকা। মুটের গড় মুট বসাই দিবা, যোগ যোগ তিন হাজার ছয়শো, মোট মাঠ হচ্ছে সাত হাজার আটশো টাকা। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? শেষ, আমাদের বাড়ি ভাড়া হয়ে গেল। এখন আসো মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা কত পার্সেন্ট কইছে? ভাতা। আসো মহার্ঘ ভাতা কত বের করতাম? মহার্ঘ ভাতা কত পার্সেন্ট বলছে? পনেরো পার্সেন্ট। ধরো এটার উপরে পনেরো পার্সেন্ট কত? বারো হাজারের উপরে, বারো হাজার টাকার উপরে পূরণ পনেরো পার্সেন্ট। যদি ধরো তোমার আঠারোশো টাকা বাইর হয়েছে, এটার উপরে ধরবা চোদ্দ চোদ্দ হাজার না, এর উপরে ধরো কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট হইলো একুশশো টাকা। এখন দুইটা মিলে যোগ করলে কত হয়? একুশশো আর আঠারোশো যোগ করো, উত্তর হয়েছে তিন হাজার নয়শো টাকা। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? আর আমাদের এখানে অর্জন হতে ওভার টাইম আছে, বসাইলাম over time, over time, over time সে আমরা বাইর করে রাখছি ওভার টাইম, সে পাবে চব্বিশশো টাকা আর সে পাবে একুশশো টাকা। বলো তো প্রিয় শিক্ষার্থী মোট কত হয়েছে? এখানে কত? প্রথম হয়েছে চব্বিশশো, লেখো চব্বিশশো যোগ একুশশো টাকা, মোট মাঠ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটি হচ্ছে আমাদের মূল বেতন বের হয়ে গেছে। এখন তুমি একটা সব যোগ করবা। দেখো প্রথমে দেখো আমাদের কত বের হয়েছে। প্রথম কত হাজার সে বলো তো? বারো হাজার টাকা, লিখলাম বারো হাজার যোগ পরে কত? ছয়ত্রিশশো, পরে কত? আঠারোশো, লিখবা আঠারোশো, আঠারোশো যোগ কত বলো তো? চব্বিশশো টাকা। তার মূল বেতন হলো উনিশ হাজার আটশো টাকা। এখন আসো তারটা বাইর করি। চোদ্দশো যোগ চোদ্দ হাজার যোগ চার হাজার দুইশো যোগ দুই হাজার একশো যোগ দুই হাজার একশো। প্রিয় শিক্ষার্থী এদের মূল বেতন হয়েছে বাইশ হাজার চারশো। মোট এই দুইটা যোগ করলে এখন মোটটা বসে দিবা, যোগ এখানে কত? উনিশ হাজার আটশো ছিল, মোট মাঠ বিয়াল্লিশ হাজার দুইশো টাকা। প্রিয় শিক্ষার্থী আমাদের ক শেষ, খ শেষ। ক নাম্বার প্রশ্ন করছে ওভার টাইম, আমরা তোমাদেরকে ওভার টাইম বাইর করে দেখাইছি। এরপরে প্রশ্ন করছে মোট বেতনের পরিমাণ নির্ণয় করতা। আশা করি তোমরা মোট বেতন, মোট বেতন অতটুকুই, মোট বেতন আমাদের যেহেতু এটা প্রশ্ন করছে ডাবলটা আমরা শেষ করে দিবা, ডাবলটা আমরা শেষ করে দিবা।
দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই মোট বেতনটা বুঝছো। এখন আমরা এই প্রশ্ন দিয়ে আমরা এটা দিয়ে আমাদের গ নাম্বার প্রশ্নটা করে ফেলবো। গ নাম্বার প্রশ্ন করতে গেলে আমাদের নতুন করে গড় করতে হবে, তার জন্য আমরা এই গড়টা দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করলে আশা করি তোমরা এটা পারবা। এখন আমাদের হ নাম্বার প্রশ্ন করছে মোট বেতন, গ নাম্বার প্রশ্ন করছে কি বলতো? গ নাম্বার প্রশ্ন নিট বেতন নির্ণয় করো। করলাম, প্রথমে লিখবে কি বলতো? বিবরণ, তারপরে কি প্রথম এ টাকা, পরে কি বলতো বি টাকা, তারপরে হইছে মোট। প্রিয় শিক্ষার্থী আমাদের নিয়ম হইছে নিট বেতন বাইর করতে গেলে মোট অর্জন থেকে মোট কর্তনটা ভাগ দিতে হয়, বা মোট বেতন থেকে এই কর্তনগুলো বাদ দিতে হবে। আমরা তো মোট বেতন বাইর করে রাখছি, আমরা লিখতে পারি কি লিখতে পারি বলতো? হ হতে পাই মোট অর্জন অথবা মোট বেতন। আসো মোট বেতন প্রথমটা কত পাইছি? উনিশ হাজার আটশো, এরপরে কত পাইছি? বাইশ হাজার চারশো, তারপরে কত পাইছি বলতো? বিয়াল্লিশ হাজার দুইশো, এটা হচ্ছে মোট। এখন এর থেকে আমরা বাদ দিব মাইনাস কর্তন সমূহ। আমাদের বেশি নাই কর্তন সমূহ, কর্তন সমূহ দুইটা, একটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড আর একটা হচ্ছে কল্যাণ তহবিল। লেখো প্রথমে প্রভিডেন্ট ফান্ড। ফান্ড প্রভিডেন্ট ফান্ডে কত পার্সেন্ট আমাদের? দশ পার্সেন্ট। শিক্ষার্থী কার দশ পার্সেন্ট? দেখো লেখা আছে মূল বেতনের দশ পার্সেন্ট। মূল বেতন কত? বারো হাজার। বারো হাজারের কত হবে বলো তো প্রিয় শিক্ষার্থী? দশ পার্সেন্ট হলে বারোশো টাকা। চোদ্দ হাজারের দশ পার্সেন্ট হলে বেরোবে কত? চোদ্দশো টাকা। মোট হইল ছাব্বিশশো টাকা। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? ছাব্বিশশো টাকা। তারপরে কি আছে বলতো? কল্যাণ তহবিল পাঁচ পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী পাঁচ পার্সেন্ট তোমরা জানো, দশ পার্সেন্ট যদি বারোশো, পাঁচ পার্সেন্টের অর্ধেক কত হবে বলতো? ছয়শো। লিখলাম আমরা ছয়শো, তোমরা ক্যালকুলেটর বাইর করে নিতে পারো। সাতশোর অর্ধেক, চোদ্দশোর অর্ধেক কত বলতো? সাতশো। এখন দুইটা যোগ করো, মোটমাট হবে তেরোশো টাকা। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা এই জায়গাটা বুঝছো। দেখো তো এই যে আমরা এখন যোগ করব, এটা এখানে এক সিঙ্গেল টান রাখতে পারো, এখানে প্রত্যেকটা সিঙ্গেল টান দিবা। এখন এটাতে আমরা এটা বাদ দিয়ে দিব। আসো আমরা এখন যোগ করি। এখানে আমাদের কত বলতো? বারোশো আর ছয়শো হইলো আঠারোশো, আমরা লিখলাম আঠারোশো। এরপরে আসো এখানে হবে একুশশো, যোগ হলে কত হবে বলতো? আঠারোশো যোগ একুশশো টাকা, মোটমাট তিন হাজার নয়শো টাকা। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা এটার মধ্যে সিঙ্গেল টান দিবা।
এখন ওই যে আমাদের মোট অর্জন ছিল বা মোট বেতন ছিল, এটা থেকে এটা বাদ দিবা। কত বলতো কত ছিল আমাদের? উনিশ হাজার আটশো। এর মধ্যে কাটতে রেখে দিবে কত? কর্তন গুলো আঠারোশো। প্রিয় শিক্ষার্থী আমরা আঠারোশো টাকা বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দিলে আমাদের রেজাল্ট হবে আঠারো হাজার। এখানে আমাদের ডাবল টান, আমাদের হিসাব শেষ, আমাদের এ বেতনের পরিমাণ শেষ। এখন আসে বি। বি কত পাইছে বলো? বাইশ হাজার চারশো টাকা। এর মধ্যে তার বেতন কেটে রাখবো কত? একুশশো টাকা কেটে রেখে দিব। কর্তন কেটে দিলে বিশ হাজার তিনশো টাকা হবে। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? এখন আসো, এখানে কত? আঠারোশো, আঠারো হাজার। আর এখানে কত বলো তো প্রিয় শিক্ষার্থী? এখানে হলো বিশ হাজার তিনশো। তোমরা এখানে দুইটা যোগ করলে রেজাল্ট হবে আটত্রিশ হাজার তিনশো। এই তো আমাদের রেজাল্ট হয়ে গেছে। দেখো তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদেরকে বুঝাই আবার প্রথম থেকে। আমরা যখন ওভার টাইম বের করব, মূল বেতনটাকে আমরা খুঁজবো, মূল বেতনটাকে আমরা মূল কত ঘন্টা কাজ করছে, সে মূল কাজ করছে দুইশো ঘন্টা, এটা বলা থাকে দুইশো আমরা ভাগ করতে পাইছি, প্রতি ঘন্টা স্বাভাবিক মজুরি পাবে সে ষাট টাকা, কিন্তু বলে দিছে স্বাভাবিক মজুরির দ্বিগুণ পাবে কে? ওভার টাইম। আমরা এটা দুইটা গুণ করছি এবং সে কাজ করছে কত ঘন্টা? বিশ ঘন্টা, গুণ করে দেখছি চব্বিশশো টাকা আমরা শেষ। সে কাজ করছে কত? সে মূল বেতন পাবে কত? চোদ্দশো টাকা, চোদ্দ হাজার। ক ঘন্টা কাম করবো? দুশো বাঘ সত্তর টাকা আসে। সত্তরে তুমি দুইটা গুণ করবে কেন স্যার? দুই দ্বিগুণ যে বলছে, যদি কিন্তু দেড় গুণ এক দশমিক পাঁচ গুণ করতাম আমরা এখানে শেষ। শিক্ষার্থী হ নাম্বার প্রশ্ন করছে মোট বেতন, মোট বেতনের কথা বলতে পারো মোট অর্জন বাইর করো অথবা মোট কর্তন বাইর করো। আমরা মোট বেতন বাইর করতেছি। মোট বেতন মানে কি? তা মজুরির সাথে যেগুলো যোগ হবে, মানে একটা সরকারি চাকরিজীবী অথবা যে কোনো একটা কর্মকর্তার বেসিক বেতনের সাথে যেগুলো যোগ হয় এটি হলো অর্জন। অর্জনগুলোর মধ্যে কয়েকটা আছে, যেমন ধরো মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, কল নিয়োগকর্তার দান, এরপর ওভার টাইম, এগুলো সবচেয়ে অর্জন। আর কর্তনগুলো হলো যেমন ধরো এখানে আছে প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ তহবিল, এরপর অগ্রিম বেতন, এই যেগুলো জিনিস থাকবো এগুলো বাদ দিবা, তাহলে আমাদের রেজাল্ট হবে। দেখো প্রিয় শিক্ষার্থী, আমাদের আমরা এখানে আমরা কনা হ নাম্বারটা করলাম, মোট বেতন পার্সেন্টেজ ধরে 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 আমরা খালি যোগ করে বসাই দিছি। এখানে অনেক সময় দুইজন থাকতে পারে, অনেক সময় তিনজনও থাকতে পারে, তোমরা তোমরা নিয়মে করবা। এরপর আসলে নিট বেতন বাইর করতে গেলে আমরা প্রথমে আমাদের ওই যে খ নাম্বারের মধ্যে যে মোট বেতন দিয়ে পাইছি, আমরা মোট বেতনটা অথবা মোট অর্জন লিখতে পারি। অর্জন বাইর করার পরে আমরা এখন এখানে বাইর করতেছি প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ তহবিল যোগ করে দেখলাম এত, ওই অর্জনের থেকে কত কর্তনগুলো বাদ দিয়ে দেখছি আমাদের মূল বেতন বাইর হয়েছে আমাদের এত। প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওর মধ্যে আমরা ক খ তোমাদেরকে আলোচনা করতে করতে করে শেষ করছি এবং পরীক্ষার মধ্যে গ নাম্বার আরেকটা আসতে পারে, জাবেদা দেখাও। আমরা পরবর্তী ভিডিওতে এমন ভাবে একটা অঙ্ক করে আমরা জাবেদা করে দেখাবো। আশা করি তোমাদের এই ভিডিও যত দেখো, আশা করি তোমাদেরকে এই অধ্যায় নিয়ে আর টেনশন থাকবে না, তোমরা দশে দশ পাবা ইনশাআল্লাহ। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, তোমরা এই ভিডিওগুলো।